আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু এবং ডাটা দিয়ে লাল পোয়া মাছ। এই জন্য প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার ভালো করে ভেজে নিতে হবে যেন হলুদের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা তাহলে থাকবে না এবং তরকারিটাও খেতেও মাশাআল্লাহ মজা হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আগে থেকে সুন্দর করে কেটে ধুয়ে রাখা আলু এবং ডাঁটাগুলো। সেগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন সবজির গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। আমার এই ভিডিওগুলো মূলত যারা রান্না একেবারেই নতুন তাদের জন্য। আমি ফার্স্ট টু লাস্ট ভালো করে দেখিয়ে দিই যেন তারা সব সহজে রান্না করতে পারে। এরপরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সাত মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এরপর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি যখন পানিটা শুকে যায়। শুকানোর পরে হালকা একটু পানি পানি থাকে, এই পানি থাকতে থাকতে আমি পুরোটাই ভাজতে ভাজতে এমন করব যেন পুরো পানিটাই শুকিয়ে যায়। এখন আমি একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। কিন্তু পুরো পানিটা এমনভাবে ভাজতে হবে যেন পুরো পানিটাই শুকিয়ে যায়। এরপরে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন ঝোলটাতে বলক উঠবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এরপরে উপরে আমি ছিটিয়ে দেবো আগে থেকে ধুয়ে এবং কেটে রাখা, কুচি করে কেটে রাখা ধনিয়ার পাতাগুলো। এরপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। টোটাল আমি পনেরো মিনিটের মতো করে জাল করে নিয়েছি। দেখেন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন।